পথ দুর্ঘটনায় শিক্ষকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নৈহাটির গরিফার চড়কতলায়। মাকে নিয়ে করিমপুরের গোয়াস গ্রাম থেকে নৈহাটির বাড়িতে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে মা ও ছেলের। পথ দুর্ঘটনায় মৃত সঞ্জয় সরকার এবং তার বৃদ্ধা মা অনিমা সরকার নৈহাটি পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের গরিফা চড়কতলার বাসিন্দা। সঞ্জয় হালিশহর প্রসাদনগর উচ্চ বিদ্যালয়ের ইংরাজির শিক্ষক ছিলেন। খুব মিশুকে স্বভাবের স্কুল শিক্ষকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গরিফার চড়কতলায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে একটি মারুতি ভ্যান করিমপুর থেকে পাঁচজন যাত্রী নিয়ে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। করিমপুর থানার কাঠালিয়া ও মহিষবাথানের মাঝখানে ফাঁকা মাঠের কাছে একটি গাছে ধাক্কা মারে মারুতি ভ্যানটি। এরপর উল্টো দিক থেকে আসা একটি বাস সজোরে ধাক্কা মারে মারুতি ভ্যানটিকে। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে মারুতি ভ্যানের চালকসহ পাঁচজনের। পড়শি শিক্ষকের মৃত্যুর ঘটনা নিয়ে গরিফা চড়কতলার বাসিন্দা সুনীত কুমার পাল জানান, মর্মান্তিক ঘটনার কথা মৃত শিক্ষকের স্ত্রী মঙ্গলবার সকাল 10টায় তাকে ফোন করে জানান। মৃতের স্ত্রীকে নিয়ে তৎক্ষণাৎ তিনি করিমপুরের উদ্দেশ্যে রওনা দেন। সুনীতবাবু আরও জানান, মারুতি ভ্যানে করে শিক্ষক সঞ্জয় সরকার তার মাকে নিয়ে নৈহাটির বাড়িতে আসছিলেন। বৃহস্পতিবার কল্যাণীর এইমসে ওনার মায়ের চিকিৎসা করানোর কথা ছিল। তিনি বলেন, কাঠালিয়া ও মহিষবাথানের মাঝে ফাঁকা মাঠের কাছে মারুতি ভ্যানটি প্রথমে একটি গাছে ধাক্কা মারে, পরে একটি বাস এসে ফের মারুতি ভ্যানে সজোরে ধাক্কা মারে। মারুতি ভ্যানটি পুরো দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় মারুতি ভ্যানে থাকা পাঁচজনের মৃত্যু হয়েছে।
খুবই মর্মান্তিক। আমি সকাল 10টা নাগাদ খবর পাই। 10টা নাগাদ খবর পাই যারা মারা গেছেন, যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির, সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার, তাদের পরিবার আমাদের এখানেই থাকে। মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে। সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে, দাদা এরকম এরকম ঘটনা শুনছি, তুমি একটু এসো। তা আমি সেই সময় আমি তাদের নিয়ে রওনা হই। আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই। তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আমি সেই মর্গে যাই, উপস্থিত হই। তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে। সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গোয়াস, যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন। করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন। আসার পথে করিমপুরের রোডে মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে। ওরা মারুতি করে আসছিল। মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভার সহ।
মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে। তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে, সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেড হয়ে যান। সেই পাঁচজনের মধ্যে দুজন ছিল একই পরিবারের, সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার, যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলা।
ও মাকে নিয়ে কোথায় আসছিল? বাড়িতে কি করাতে আসছিল?
মাকে নিয়ে আসছিল যে বৃহস্পতিবারে এইমসে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, মাকে নিয়ে এইমসে দেখাবে, ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন।
আচ্ছা। এই মুহূর্তে এই এলাকায় এই এত বড় দুর্ঘটনা, কি পরিস্থিতি?
খুব খারাপ পরিস্থিতি। সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে, আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে পরিবারে তার আর স্ত্রী আছে, স্ত্রী বিথিকা সরকার, আর একটা সন্তান আছে, পুত্র সন্তান, সে সেন্ট লুকে সিক্সে পড়ে, সৌমাল্য সরকার।
পরিবারে কে আছে আর?